সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কোরীয় উপদ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান মহড়ার কঠোর সমালোচনা করেছে উত্তর কোরিয়া। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বৃদ্ধির জন্য এটি একটি বিপজ্জনক পদক্ষেপ বলে দেশটির পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দেয়া হয়েছে। রবিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রুডং সিনমাম পত্রিকা এ হুঁশিয়ারি দেয়া হয়। ক্ষমতাসীন দলের মুখপাত্র হিসেবে পরিচিত এই সংবাদ মাধ্যমটিতে বলা হয়, এটি যুক্তরাষ্ট্রের বেপরোয়া সামরিক উস্কানি এবং এটি পারমাণবিক যুদ্ধের ঝুঁকিকে অনেক বেশি বিপদের মুখে ফেলে দিচ্ছে। শুক্রবার দুটি মার্কিন বোমারু বিমানে করে দক্ষিণ কোরিয়ার প্রশিক্ষণ সীমায় অকেজো অস্ত্রসমূহ মুক্ত করা হয়। ওই মহড়ায় দক্ষিণ কোরিয়ার এফ পনেরো এবং যুক্তরাষ্ট্রের এফ ষোলো যুদ্ধবিমান যোগ দেয়। এছাড়াও গুয়ামে অবস্থিত অ্যান্ডারসন বিমান ঘাঁটিতে ফেরার পথে বোমারু বিমানগুলোর সঙ্গে পূর্ব চীন সাগরের উপর জাপানি এফ দুই যুদ্ধবিমানও যোগ দেয়। গত চার জুলাই আমেরিকার স্বাধীনতা দিবসে উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর তিন দিন পর দশ ঘন্টার এই মিশন পরিচালনা করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দক্ষিণ কোরিয়া ও জাপানের নেতারা জার্মানিতে জি টোয়েন্টি সম্মেলনের সময় এক যৌথ বিবৃতিতে এর নিন্দা জানান। এদিকে মার্কিন কর্মকর্তারা এটিকে সামরিক বাহিনীর ঐক্য ও আত্মরক্ষামূলক প্রদর্শনী বলে বর্ণনা করেন।